এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেছে জিবরাইল। ক্লান্ত হয়ে জান্নাতের একটা বিশাল বৃক্ষর নিচে বসে, ছায়ার নিচে বসে জিবরাইল দুই রাকাত নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজের সেজদায় যাইয়া আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আমার গতি আপনি ভালো জানেন, আপনি আমাকে গতি দিয়েছেন। 300 বছর পর্যন্ত আমি জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতে দৌড়ালাম, আল্লাহ আমি কি জান্নাতের অর্ধেক চলে আসছি নাকি? আল্লাহ আমি কি জান্নাতের 3 ভাগের এক ভাগ আছি নাকি? আল্লাহ আমি কি জান্নাতের 4 ভাগ এক ভাগ পরিদর্শন করতে পারছি নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলে, জিবরাইল শুনে রাখো, তোমাকে যেই শক্তিটা আমি দিয়েছি, তোমার যা গতি আমি দিয়েছি, এইরকম যদি আরো গতি দেই, আর তুমি যতদিন পর্যন্ত এভাবে জান্নাতকে ভ্রমণ করলা, আরো ততদিন পর্যন্ত যদি জান্নাত ভ্রমণ করো, তুমি এই জান্নাতের 10 ভাগের এক ভাগ ভ্রমণ করতে পারবে না, যেই জান্নাত আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের 2 রাকাত নফল নামাজের বিনিময়ে দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। এই উম্মতের দুটি রাকাত সালাতের কত দাম? শুধু 2 রাকাত সালাতের কত দাম, কত দাম, কত দাম! 2 রাকাত নামাজের কারণে কত বড় জান্নাত সে পাবে। আপনি কি কখনো ভাবছেন আল্লাহ যে বিনা হিসেবে জান্নাত দেবে, কত বড় জান্নাত দেবে? কোনো ধারণা আছে কি আপনার? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন জিবরাইলকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, এবং তাকে 600 পর পর দিয়েছেন, ডানা দিয়েছেন, পাখা দিয়েছেন, যার হাইট হচ্ছে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত দূরত্ব এত হাইট। এত সুন্দর একটা দেহ পাইয়া হযরতে জিবরাইল একদিন আল্লাহর কাছে আরজ করলেন, রব্বুল আলামিন, আমাকে আপনি যত সুন্দর করে সৃষ্টি করেছেন, জগতে কি এর চেয়ে আর কাউকে বেশি সুন্দর করেছেন নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলে, জিবরাইল রে, তোমার মতো সুন্দর করে জগতে আমি কাউকে সৃষ্টি করি নাই। যখন এই কথা আল্লাহ বলছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথার শুকরিয়া, নিজের এত সুন্দর চেহারার জন্যে শুকরিয়া আদায় করার জন্য 2 রাকাত সালাতে দাঁড়িয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল শুকরানার নামাজ শুরু করে দিয়েছেন। প্রত্যেক রাকাতে 20,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে ইবাদত করেছেন। 2 রাকাত নামাজে 40,000 বছর উনি ইবাদত করেছেন, 2 রাকাত নামাজ পড়েছেন। জোরে বলেন কত বছরে? 40,000 বছর পর্যন্ত 2 রাকাত সালাত আদায় করেছেন জিবরাইল।
এইবার সালাত আদায় শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, জিবরাইল শোনো, তুমি যেভাবে আমার ইবাদত করেছো আর যেভাবে আমার বন্দিগি করেছো এমন ইবাদত কেউ করে নাই। তবে একটা কথা শুনে রাখো, ও জিবরাইল শুনে রাখো, শেষ জমানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা যখন ওযু করে দুই রাকাত নফল নামাজ আদায় করবে, ঘরে বা মসজিদে দুই রাকাত নফল সালাত আদায় করবে, জিবরাইল শুনে রাখো, আমার সেই বান্দাদের দুই রাকাত নফল নামাজ তোমার 40,000 বছরের ইবাদতের থেকে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল বলবে, রব্বুল আলামিন কেন বুঝলাম না, তাদেরকে আপনি এই নামাজের কি বিনিময় দিবেন, এই নামাজের জন্য কি বিনিময়, কি উপহার দেবেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও জিবরাইল শোনো, তারা যে নামাজ পড়ছে তাদের নামাজের বিনিময় হবে তাদের থাকার জন্য একটি উদ্যান দেব, যে উদ্যানের নাম জান্নাতুল ফেরদাউস। আমি জান্নাত দান করে দেব তাদেরকে থাকার জন্য। জিবরাইল বলে, রব্বুল আলামিন আমার বড় আশা হয় তোমার বান্দাকে থাকার জন্য যেই জান্নাতটা দিবা আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ পাঠ করেন। তারা তো চিরকাল সেই জান্নাতে থাকবে, আমি একটু দেখতে চাই এই জান্নাতটা কেমন, একটু ঘুরে ফিরে একটু মনিটরিং করতে চাই জান্নাতটা কীরকম। আল্লাহ অনুমতি দেবেন, যাও। জিবরাইল তার 600 পাখাকে খুলে দেবে। খুলে দেওয়ার পরে উড়াল দেওয়া শুরু করবে, যাত্রা শুরু করবে জান্নাতের ভিতরে। হাদিসের মধ্যে আছে জিবরাইলের যে ডানাগুলো আছে, ভাই ভালো করে তাকান, এই ডানাগুলো যখন একবার এভাবে খুলে দেয় 3000 বছরের রাস্তা চলে যায়। আবার যখন ডানাগুলো আর একবার ঝাপটা দিয়ে নিজের দিকে আনে 3000 বছরের রাস্তা পর্যন্ত চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত ভ্রমণ শুরু হয়ে গেল, জিবরাইলের যাত্রা শুরু। জিবরাইল পাখা একবার খুলে দেয়, 3000 বছরের রাস্তা চলে যায়। আবার পাখাটা একবার মোড়া দেয়, 3000 বছরের রাস্তা চলে যায়। এমনি করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 300 বছর পর্যন্ত শুধু যাত্রা করতেই ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। 300 বছর পর্যন্ত জিবরাইল শুধু যাচ্ছে তো যাচ্ছে। এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেছে জিবরাইল। ক্লান্ত হয়ে জান্নাতের একটা বিশাল বৃক্ষর নিচে বসে, ছায়ার নিচে বসে জিবরাইল দুই রাকাত নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজের সেজদায় যাইয়া আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আমার গতি আপনি ভালো জানেন, আপনি আমাকে গতি দিয়েছেন। 300 বছর পর্যন্ত আমি জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতে দৌড়ালাম। আল্লাহ, আমি কি জান্নাতের অর্ধেক চলে আসছি নাকি? আল্লাহ, আমি কি জান্নাতের 3 ভাগের 1 ভাগ আছি নাকি? আল্লাহ, আমি কি জান্নাতের 4 ভাগ এক ভাগ পরিদর্শন করতে পারছি নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলে, জিবরাইল শুনে রাখো, তোমাকে যেই শক্তিটা আমি দিয়েছি, তোমার যা গতি আমি দিয়েছি, এই রকম যদি আরো গতি দেই, আর তুমি যতদিন পর্যন্ত এভাবে জান্নাতকে ভ্রমণ করলা, আরও ততদিন পর্যন্ত যদি জান্নাত ভ্রমণ করো, তুমি এই জান্নাতের 10 ভাগের 1 ভাগ ভ্রমণ করতে পারবে না। যেই জান্নাত আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের 2 রাকাত নফল নামাজের বিনিময়ে দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। 2 রাকাত নফলের বিনিময়ে যেই জান্নাতটা আমি দান করব, তার 10 ভাগের 1 ভাগ তুমি কি করতে পারবা না, দেখে শেষ করতে পারবে না।